নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বাড়িতে আসার দ্বিতীয় দিন, আজকে বৃহস্পতিবার। তো কালকে বিকালবেলা আমাদের একটা অনেক বড় তরমুজ নিয়ে আসছে, তো সকাল সকাল সেটা দিয়ে পূজা করা হবে। তো দেখাই, দেখতে থাকেন ভিডিও, আশা করছি ভালো লাগবে। আমাদের গাছে দেখেন কতগুলা জবা ফুল ফুটছে, গোলাপি জবা। তারপরে এই সেই তরমুজ, কয় কেজি জানি, বারো কেজি ওজনের এই তরমুজ কাটলে পরে কিরকম বেরোয় দেখাবো। আর এখন ফুলের পরিমাণ একটু কম,
কাটলে সে দেখা পারতাম কিরকম তরমুজ বাইর হয়।
ওই যে গেছে কনে যাদের বাবা তো কালকে মোটরসাইকেল আসছে, আর আমরা হচ্ছে সিএনজিতে আসছি। এই যে গাছের ফুল, এখন ফুল একটু কম হয়। আর এইখানে গরম বুঝতে পারি না, এখানে আসার পরে বোঝা যাইতেছে যে কালকে থেকে কি পরিমাণ গরম এই জায়গায়, অনেক গরম। আর এবার আমাদের গাছে ওইরকম বেশি কাঁঠাল আসেই নাই বললেই চলে, সাত আটটা কাঁঠাল আসছে তিন গাছ মিলাইয়া, ওইরকম কাঁঠাল আসে নাই এবার। এই দেখেন এখানে তিনটা, আর এই যে এইদিকে আছে কয়েকটা উপরে। এবার ওরকম কাঁঠাল আসে নাই। অনেক সময় পর আর কি, আমি তো একটু বেলা করে উঠছি আজকে। সকালবেলা যাদের বাবা বাজার টাজার করছে ওগুলো কোনো কিছু ভিডিও করা হয় নাই, মাছ মাংস সব কিছুই কেনা হয়ে গেছে। তো এখন হচ্ছে সে মোটরসাইকেল মুছবে, এই যে মোটরসাইকেল মোছামুছি শুরু করছে। আর এখানে দেখেন আমাদের পদ্ম ফুল গাছও কলি এসে পড়ছে, ছোট ছোট গাছ। বাইকের প্রতি যত্ন অন্যরকম। এই যে আমের কড়া পড়লো,
হুম।
এই যে ছোট্ট ছোট্ট আমের কড়া, আর একটু বড় হইলে খাওয়া যাবে। দেখেন কোটি কোটি। বৃষ্টি হয় না এর লিগে হচ্ছে মানে আম গাছে আম কাঁঠাল সবকিছু আর কি ঝইরা যাইতেছে। বৃষ্টি হইলে পরে এগুলো সব থাকতো। ওই যে আমাদের চালের উপরে আম গাছ একটা বিশাল, ওই দেখেন অনেক গুটি আইছে, অনেক আম আইছে। তো গত বছর এত আম আইছিল না। এখন কাটা হবে।
এতে বলে গালাই।
দাওটা ওয়ালের মধ্যে বাজিয়ে নাও, তাহলে আর দাও সইরা যাইব না।
দেন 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 দেন, ঠিক আছে, বুঝতে পারলাম।
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই, ফায়ার সার্ভিস কল করো, ফায়ার সার্ভিস কল করো, রসমালাই রসমালাই।
এই কি বাইরে রে, ঠাকুর জানে রে। ওরে।
তো এই যে আমাদের তরমুজ কাটা হয়ে গেছে, সাদা বেরোইছে, এত বেশি লাল বেরোয় নাই। এটার পিঠও মোটা।
হুম, চামড়া মোটা।
তো আমরা রেডি হয়েছি, রেডি হয়ে একটু যাইতেছি সাটুরিয়া, একটু কাজ আছে, জামা কাপড়ের সিট কিনবো, ম্যাক্সির সিট কিনবো, এর জন্য যাইতেছি।
ছুটি পাইছে ও শালা মানে তো মানে ছুটি পাইলে পরে তো ই থাকে না,
তো আপনারাও চলেন, যতটুকু পারি শেয়ার করবো আপনাদের সাথে।
এমুর দিয়ে এমুর দিয়ে
জুতা পরছ? ওই মোড়া দিয়ে একবারেই যাই।
যে সাগর দিকে দিতেছে, তারপর ঘাটাইল দিতেছে। স্যার মালটা আইসে পৌঁছায় পৌঁছান লাগবে তো স্যার, যেগুলা লোড হয়ে দিতেছে এগুলা দেওয়ার পরে তারপরে তো পৌঁছান দিবে। দুই হাজার হয় না তো স্যার, আর গাড়ি আসে কালকে নিক নাইলে।
এই যে এটা দিয়ে ম্যাক্সির কথা কইছিলাম, চার গজি দেন। এমনি তো সাড়ে তিন গজ লাগে না ম্যাক্সিতে, চার গজি দেন। হ্যাঁ হ্যাঁ আড়াই গজ। এখন আমরা আসছি জামা কাপড় বানাইতে দিতে। সাটুরিয়া থেকে অনেক আগে চলে আসছি। এখন এই যে আদেয়াকে দিয়ে দিলাম মেহেদি। এই দেখেন আদেয়া, এই হাতে সিম্পলই রাখছি আর এই হাতে একটু ডিজাইন করে দিছি, কিন্তু অনেক নড়াচড়া করে আদেয়া। তো এগুলো শুকাইলে আবার অপর পিঠে দিয়ে দিব, এই পিঠে দেই নাই। সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আদেয়ার হাত। ঈদ লাগে গেছে আদেয়ার, তাই না? তো আদেয়াকে মেহেদি দেওয়া হয়ে গেছে। মেহেদি দেওয়ার পর এখন দুপুরে রান্না বান্না শুরু করা হইলো। করা হইতেছে রুই মাছ, রুই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ডাটা দিয়ে ঝোল, আর হচ্ছে থোর ঘন্ট করা হবে, টমেটোর টক করা হবে, আলু ভাজা। এই হচ্ছে রান্না বান্না। আর ভাত, এই পাশে চলে ভাত বসিয়ে দিছি। আর এখানে মাছটা ভেজে নিতেছি প্রথমে। এখানে আমার মাছের ঝোল রান্না করা হয়ে গেছে।
হ্যাঁ।
আর এখন হচ্ছে আলু ভাজা করব। আর এখানে যে দুধ গরম করতে দিছে আমার জন্য। তো এখানে আমার আলু ভাজা করা হয়ে গেছে মুচমুচা করে। আর এই যে থোর ঘন্ট হয়ে গেছে আমার রান্না শেষ। রান্নাঘর থেকে বিদায়। আর আমি দুধও খেয়ে নিছি। আদেয়াকে আদেয়ার বাবা স্নান করে দিছে, এখন হচ্ছে জামা কাপড় বের করে দিতে হবে। তো খাওয়ার টাইমে আদেয়ার বাবাকে ভিডিও করতে বলছিলাম, সে ভিডিও না করে ছবি তুলে রাখছে, বুঝতেই পারে নাই। তো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।